Hello friend, joining to my live, welcome my Karmakar family. সবাই কেমন আছো? একটু লাইভটা জয়েন করো সবাই তাড়াতাড়ি ঝটপট করে। সবাই একটু ঝটপট করে লাইভটা জয়েন করো। যারা যারা লাইভটা ওয়াচ করছো, অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। সবাই লাইভটা কোথা থেকে দেখছো একটু প্লিজ জানাবে। হ্যালো, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। Hello friend, joining to my live, welcome my Karmakar family. সবাই একটু লাইভটা জয়েন করো যারা যারা অনলাইনে আছো। হাই, হ্যালো, হ্যালো, সবাই একটু ঝটপট করে লাইভটা জয়েন করবে।
সবাই একটু কমেন্ট করো। সবাই একটু লাইভটা জয়েন করো। জ্বরও। একদম একদম অনেক রাত হয়ে শুয়ে পড়তে হবে এবার। প্রচন্ড নেটওয়ার্ক সমস্যা হচ্ছে। দাদা কি করে? ঘরে নাই, তুমি কি একা? না না, দাদা রুমে আছে ছেলেদের সাথে, আমি রুমে আছি। আর একটু লাইভে আসলাম, তখন ঠিক করে করতে পারিনি নেটওয়ার্কের সমস্যায়, তো এখনও সেই সমস্যা হচ্ছে নেটওয়ার্কের। সবাই একটু লাইভটা জয়েন করো। সবাই একটু কমেন্ট করো। টপে ছিল সবাই, সব চলে গেছে নেটওয়ার্কের সমস্যার জন্য। সবাই একটু লাইভটা জয়েন করো, অনেক রাত হয়ে গেছে, এসছি।
কেউ নেই। ও আমার মিষ্টি বৌদি, তুমি কেমন আছো? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো বলো? Joining to my live, welcome my Karmakar family, অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আর লাইভে আসার জন্য বলো কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো? সবাই স্টপ হয়ে গেলে কেন, কমেন্ট করো। জানো বৌদি, কবি বলেছেন। এটা তখনও কমেন্ট করেছিলে, এই কমেন্টটা। চলে এলাম একদম, welcome welcome Karmakar family, অনেক অনেক ভালোবাসা। যারা এসছো নতুন, কেউ কিন্তু এখন লাইক পড়েনি, একটা লাইকও পড়েনি। অবশ্যই কিন্তু লাইক করবে, লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো যারা নতুন এসছো। আর এভরিডে আমি লাইভে আসি রাত 9টার থেকে, তোমরা কিন্তু অবশ্যই আসবে যারা যারা লাইভে আসার জন্য ইচ্ছুক। লাইক করে দিলাম বোধহয়, একদম ধন্যবাদ, খুব ভালো। তোমাকে বলতে হলো না, তুমি এসে একদম মনটা খুশ করে দিলে, লাইভে এসে লাইক করে দিয়েছো, thank you. আর নতুন এসছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে কি খাওয়া দাওয়া করলে বৌদি? আজকে হচ্ছে রুটি করেছি, ডিম ভাজা আর হচ্ছে আলু আর পেঁপের তরকারি। সবাই একটু লাইক করো, লাইক করো, লাইক না করলে কি করে হবে? আজকে কি তোমরা একটু কমেন্ট করো ঝটপট করে, বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, প্রচণ্ড গরম।